সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে ঈদের ছুটিতে উৎমাছড়ায় গিয়েছিলেন শত শত পর্যটক। কিন্তু সেই প্রকৃতির মাঝে হঠাৎ ঘটে গেল এমন ঘটনা যা বদলে দিল পুরো দৃশ্যপট। প্রকৃতির টানে মানুষ যায় পাহাড়ে, কিন্তু সিলেটের উৎমাছড়ায় যা ঘটল তা কেবল একটি ঘটনা নয়, এটা একটি প্রশ্নচিহ্ন বাংলাদেশের ভবিষ্যতের জন্য। আপনারা এখান থেকে চলে যান, এই এলাকায় পর্যটন নিষিদ্ধ করা হয়েছে, এমন ঘোষণা দিয়ে সেই স্থানীয় ধর্মীয় গোষ্ঠী হঠাৎ হাজির হয়ে সবাইকে চলে যাওয়ার তাগিদ দিলে পর্যটকরা আতঙ্কিত হয়ে এলাকা ছেড়ে যেতে বাধ্য হন। সে সময় সেই স্থানীয় গোষ্ঠীর কেউ বলল, ছেলেরা শর্ট প্যান্ট পরে এসেছে, কেউ বলল অশ্লীলতা ছড়াচ্ছে, আবার কেউ বলল এই জায়গা আর পর্যটন এলাকা নয়। তাদের বক্তব্যে এমন কথাই শোনা গেল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কি সত্যি তাদের আছে? ভিডিওটি ভাইরাল হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে পক্ষে বিপক্ষে সমালোচনার ঝড়। তবে প্রশ্ন হচ্ছে, এই কাজ কি বৈধ ছিল? আইন কি বলে? আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কি এটা অনুমোদিত? বাংলাদেশে যদি এভাবে চলতে থাকে তাহলে পর্যটনের ভবিষ্যৎ কোথায়? চলুন বিশ্লেষণ করি। আট জুন দু হাজার পঁচিশ সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার উত্তর রণিখাই ইউনিয়নের উৎমাছড়া এলাকায় ঘটে এই ঘটনা। ঈদের দ্বিতীয় দিনে বহু মানুষ পরিবার পরিজন নিয়ে আনন্দ করতে এসেছিল, কিন্তু হঠাৎই কিছু কওমি মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী ও স্থানীয় ধর্মীয় গোষ্ঠী তথা স্থানীয় ধর্মপ্রাণ জনগণ এসে সবাইকে এলাকা ছেড়ে যেতে বলেন। তাদের মতে এই এলাকায় পর্যটকদের উপস্থিতি অনেক সময় অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি করে। যদিও এমন উদ্বেগ অমূলক নয়, কিন্তু এর সমাধান কি আইন নিজে হাতে তুলে নেওয়া? ভাইরাল ওই ভিডিওতে বলতে শোনা যায়, এই এলাকার আলেম ওলামারা ও ওলামায়ে কেরাম সিদ্ধান্ত নিয়েছে এখানে আর কেউ পর্যটনে আসতে পারবে না। আপনারা ছবি তোলা বন্ধ করুন, শর্ট প্যান্ট টি শার্ট পরে অশ্লীলতা করবেন না। মদ্যপান করে অনেকে পরিবেশ নষ্ট করছে, এখানকার পরিবেশ রক্ষায় পর্যটন নিষিদ্ধ করা হয়েছে।
মেসেজটা এই এই মেসেজটা আপনারা সবার কাছে পৌঁছানি, এটা আমরা দায়িত্ব, আপনারা শুনিয়ে দিলাম। আগামী থেকে আপনারাও এই জায়গা তাইতা না, আপনারা বন্ধু বান্ধবরাও না করবা, যেহেতু এই এলাকার মুরব্বী আপনার সিদ্ধান্ত হয়েছে এই জায়গাতে আপনারা আইতা না। এই এলাকা আলিম ওলামার এলাকা, মানে দিনদার এলাকা। এই এলাকার পরিবেশটা অনেক মানুষ অনেক সিস্টেমে আয়, অশ্লীল সিস্টেমে আয়, অনেক অনেক মদ খায়, বিভিন্ন ধরনের নেশা এখানে গ্রহণ করে, যার কারণে এলাকার পরিবেশটা নষ্ট হয়ে যায়। আপনার কাছে আবেদন হইল গিয়া যাতে এলাকার পরিবেশটা সুন্দর থাকে, এই এই বিষয়ে আপনারা সার্বিক সহযোগিতা।
তাদের দাবিতে সমর্থন জানিয়ে বক্তব্য দেন যুব জমিয়তের উপজেলা সহ-সভাপতি মুফতি রুহুল আমিন সিরাজী, যিনি সাংবাদিকদের বলেন, পর্যটনের নামে কিছু মানুষ মদ্যপান ও অশ্লীল কার্যক্রম করে, তাই আমরা এলাকাবাসী পর্যটন বন্ধ করেছি।
এখানেই আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলাদেশের সংবিধান, আইন ও পর্যটন মন্ত্রণালয় কি অনুমতি দেয় যে কোনো ধর্মীয় গোষ্ঠী নিজেদের মতো করে একটা পর্যটন কেন্দ্র বন্ধ করে দেবে? তাহলে প্রশ্ন ওঠে, এটা কি শুধু সামাজিক প্রতিক্রিয়া নাকি সরাসরি আইনের লঙ্ঘন? আর প্রশাসনের এমন নীরবতা কি এ ধরনের ঘটনা উৎসাহিত করছে না? বাংলাদেশের সংবিধানের ছত্রিশ নং অনুচ্ছেদে পরিষ্কারভাবে বলে, প্রত্যেক নাগরিকের দেশের যে কোনো স্থানে অবাধে চলাফেরা, বসবাস ও সমবেত হওয়ার অধিকার থাকবে আইনের বাধা ছাড়া। অথচ এখানে কোনো সরকারি নির্দেশনা ছাড়াই স্থানীয় কিছু গোষ্ঠী নিজেদের মতো করে সিদ্ধান্ত বাস্তবায়ন করছে। বাংলাদেশ পর্যটন নীতিমালা দুই হাজার দশ ধারা চার দুই এক অনুযায়ী পর্যটন কেন্দ্রগুলোর পরিবেশ রক্ষা ও আইন মেনে সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। শুধুমাত্র সরকার পরিবেশগত নিরাপত্তা বা আইনি কারণে তা নিয়ন্ত্রণ করতে পারে। সুতরাং স্থানীয় একটি ধর্মীয় গোষ্ঠী বা রাজনৈতিক সংগঠন চাইলেই নিজেরা মিটিং করে কোনো পর্যটন এলাকা আইনগতভাবে বন্ধ করতে পারে না। প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যিই পরিবেশ রক্ষার নিরীহ উদ্যোগ নাকি ধর্মের নামে প্রভাব বিস্তারের এক কৌশলী প্রয়াস? আরও ভয়ঙ্কর প্রশ্ন হলো, আজ যদি শর্ট প্যান্টে কারো সমস্যা হয়, ভবিষ্যতে কি তাহলে ফুল প্যান্টেও কারো পক্ষ থেকে বাধা আসতে পারে না? প্রশ্ন হলো, তবে কোথায় থামবে এই রুচির রেজিম? আর এভাবে কোনো ধর্মীয় বা রাজনৈতিক কিংবা স্থানীয় গোষ্ঠীর রুচি ও মতাদর্শ পুরো দেশের পর্যটন নীতি নির্ধারণ করতে পারে কি? কেউ কেউ বলছেন এটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সঠিক, আবার অনেকে বলছেন ইসলাম এই ধরনের জবরদস্তিকে অনুমোদন করে না। কেননা কোরআন বলছে ধর্মে কোনো জবরদস্তি নেই, সূরা বাকারা আয়াত দুশো ছাপ্পান্ন। আরও বলা হয়েছে, তোমরা প্রভুর পথে আহ্বান করো প্রজ্ঞা ও সুন্দর উপদেশ দিয়ে, সূরা আন-নাহল আয়াত একশো পঁচিশ। অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমান সে যার হাত ও মুখ থেকে অন্যরা নিরাপদ থাকে, সহিহ মুসলিম হাদিস এক সাত তিন এক। এমনকি বলা হয়েছে, যে ব্যক্তি মানুষের চলাচলের পথে বাধা সৃষ্টি করে সে গুনাহগার, সহিহ বুখারী হাদিস ছয় শূন্য এক তিন। যেখানে ইসলাম বলে একজন মানুষের চলার পথ রুদ্ধ করাও গুনাহ, তাহলে কিভাবে অন্যকে ভয় দেখিয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগে বাধা দেওয়া জায়েজ হতে পারে? সুতরাং ইসলামী দাওয়াতের পাশাপাশি এ কথাও স্পষ্ট যে ধর্মের নামে ভয়ভীতি দেখানো তথা রাস্তাঘাট বা পর্যটন কেন্দ্রে বাধা দেওয়া, কাউকে তাড়িয়ে দেওয়া, এগুলো কোরআন বা সহিহ হাদিসের মৌলিক শিক্ষার সম্পূর্ণ বিপরীত। আইনবিদ ও বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের কর্মকাণ্ড কেবল সামাজিকভাবেই নয়, এমনকি আইনগত প্রশ্নবিদ্ধ।
কেননা দণ্ডবিধি আঠারোশো ষাট ধারা একশো তেতাল্লিশ, পাঁচশো তিন, পাঁচশো ছয় অনুযায়ী বেআইনি জমায়েত করে কাউকে ভয়ভীতি দেখানো বা বাধ্য করা শাস্তিযোগ্য অপরাধ। অন্যদিকে পর্যটকদের প্রতি হুমকি বা বাধা দেওয়া হলো এই ধরনের বাধা অবস্ট্রাকশন অব পাবলিক মুভমেন্ট, অর্থাৎ জনগণের চলাচলের বেআইনি বাধা হিসেবে আইনে অপরাধ হিসাবে বিবেচিত হতে পারে। বাংলাদেশ পর্যটনের অপার সম্ভাবনাময় দেশ। সিলেট, বান্দরবান, কক্সবাজার, সুন্দরবন সবগুলো স্থানই বিদেশি পর্যটক আকর্ষণের জন্য উপযোগী। কিন্তু এখনই যদি বিভিন্ন ধর্মীয় বা রাজনৈতিক কিংবা স্থানীয় গোষ্ঠীগুলো মিলে নিজেদের ইচ্ছা মতো আইন চালু করে, অন্যের পোশাক বা নাগরিক অধিকার নিয়ন্ত্রণ করতে চায়, ছবি তোলায় বা ব্যক্তি স্বাধীনতায় বাধা দেয়, তাহলে কি পর্যটন টিকবে? এভাবে চলতে থাকলে পর্যটন শিল্প কি ভবিষ্যৎ দেখতে পারে, নাকি তা ধীরে ধীরে বিলীন হয়ে যাবে কোনো গোষ্ঠী বা স্থানীয় সিদ্ধান্তের ভারে? বিদেশি পর্যটকেরা যদি শোনেন যে এখানে স্থানীয় নিয়ম মানতে গিয়ে হুমকির মুখে পড়তে হয়, তাহলে কি তারা নিরাপদ বোধ করবেন? পর্যটনের নামে নৈতিকতা হারিয়ে গেলে অবশ্যই ব্যবস্থা দরকার, কিন্তু আইন হাতে তুলে নিলে পর্যটনও হারাবে, আইনও। বাংলাদেশ কি সেই দিকেই যাচ্ছে? শেষ প্রশ্ন দর্শকদের উদ্দেশ্যে, আপনার মতে ধর্মীয় বা স্থানীয় গোষ্ঠী নিজেরা পর্যটন নিষিদ্ধ করার মতো সিদ্ধান্ত নিতে পারবে কি, নাকি এমন ঘটনার বিরুদ্ধে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া জরুরি? আমরা কি এমন বাংলাদেশ গড়তে চাই যেখানে পাহাড়ের সৌন্দর্য দেখতে গিয়ে ভয় পেতে হবে, নাকি এমন বাংলাদেশ যেখানে আইন, ধর্ম ও স্বাধীনতা একসাথে চলতে পারে? দর্শক, আপনি কিভাবে এই ঘটনা দেখছেন? স্থানীয় ধর্মীয় গোষ্ঠীর সিদ্ধান্ত সঠিক, নাকি তা ছিল একপেশে ক্ষমতার অপপ্রয়োগ? কমেন্টে লিখুন, আইন আগে না গোষ্ঠীগত মতাদর্শ? আপনি যদি চান পর্যটনের নামে অপরাধমূলক কর্মকাণ্ড বা আইন লঙ্ঘন থামুক, বাংলাদেশের পর্যটন বাঁচুক আর আইনের শাসন অক্ষুণ্ণ থাকুক, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে বলুন আপনি কি ধরনের বাংলাদেশ দেখতে চান, যেখানে সব দল, মত ও ধর্মের মানুষ সম অধিকারের সাথে রাষ্ট্রীয় সাংবিধানিক অধিকার নিয়ে বসবাস করবে, নাকি কোনো নির্দিষ্ট গোষ্ঠীর একতরফা সিদ্ধান্ত ও চাপিয়ে দেওয়া মতামতকে মেনে নিতে বাধ্য হতে হবে দেশের আপামর জনসাধারণকে। বাংলাদেশের সৌন্দর্য রক্ষা করতে হলে চাই দায়িত্বশীলতা, না যে যার মতো হঠাৎ সিদ্ধান্ত। ভবিষ্যতের পর্যটন টিকিয়ে রাখতে চাইলে আওয়াজ তুলুন, ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর বলুন, ধর্ম, আইন ও স্বাধীনতা একসাথে চলুক। কেননা ভবিষ্যতের বাংলাদেশ কেমন হবে তা নির্ধারণ করবেন আপনি। সুন্দর এক বাংলাদেশ গড়তে হলে আইন মানতে হবে সবাইকে। ধর্মীয় দলাদলি নয়, বরং ধর্মের শান্তি, সৌহার্দ্য আর সংবিধানের আলোয় হোক আমাদের পথ চলা।